জাতীয়তাবাদী দল বিএনপি থেকে। এর আগেও আপনি একবার এমপি প্রার্থী হয়েছেন। আপনি কি মনে করেন দল থেকে এবার আপনি মনোনয়ন পাবেন? আপনি কতটা আশাবাদী?
দল চুলচেরা বিশ্লেষণ করে আমি মনে করি আমার নামে কোনো কলঙ্ক নেই। আমি যখন দুই হাজার আট সালে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থী মাইদুল ভাইকে আমি আটানব্বই হাজার ভোট পেয়ে নির্বাচিত হয়েছি। আমি নির্বাচিত হওয়ার পর এমপিরা টিআর কাবিখা বিক্রি করে, নিয়োগ বাণিজ্য করে, আমি কোনোটাই করি নাই, কোনো হারাম খাই নাই।
আপনি বলতে চান আপনি ক্লিন ইমেজদারি একজন ব্যক্তি,
আমি মনে করি আমার নামে কোনো কলঙ্ক নাই।
এই জন্য আপনাকে দল নমিনেশন দেবে
দল মনোনয়ন দেবে, মনোনয়ন দেবে এই জন্য দল এবার চাঁদাবাজদের মনোনয়ন দেবে না। আমার সাথে যারা ছিল তারা চাঁদাবাজি করে নাই। আমি চাঁদাবাজের বিরুদ্ধে যেখানে গিয়েছি চাঁদাবাজের বিরুদ্ধে রুখে দাঁড়াইছি।
না? আমরা সেটাও আপনার সাম্প্রতিক কিছু বক্তব্য দেখেছি যে আপনি বলছেন চাঁদাবাজদের খাম্বার সাথে বেঁধে রাখবেন। তো আপনি সামগ্রিক প্রেক্ষাপটে বলছেন যে আপনি একজন ক্লিন ইমেজদারি লোক, আপনার এরকম কোনো ক্রাইম নেই, আপনি মনোনয়ন পাবেন, আপনি শতভাগ আশাবাদী।
হ্যাঁ, আমি আমি শতভাগ আশাবাদী এবং মাঠ জরিপ করেছে দল, আমি জানি যে জরিপে আমি আমার সাথে অন্য প্রার্থীদের পার্থক্য আকাশ পাতাল।
শতভাগ ঠিক আছে, আমরা বুঝলাম যে আপনি শতভাগ আশাবাদী, কিন্তু যদি দল আপনাকে মনোনয়ন না দেয় তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে?
দল যারা মনোনয়ন দেয় তার পক্ষে কাজ করব।
তার পক্ষে কাজ করবেন। আপনাকে যদি মনোনয়ন দেয় তাহলে আপনি তার থেকে এটাই প্রত্যাশা করেন,
আমি প্রত্যাশা করি আমি তাদের সকলকে নিয়ে আমি মাঠে নামবো, এইটাই আমার প্রত্যাশা।
আপনি পেলে তাদেরকে নিয়ে মাঠে নামবেন, তারা পেলে আপনি তাদের পক্ষে কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু জানি আপনার কাছে যে জনগণ এবার গত গতানুগতিক রাজনীতির কিছুটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, তা জনগণ কি এবার ব্যক্তি দেখে, দল দেখে, মার্কা দেখে না কাজ দেখে ভোট দেবে?
সবগুলো দেখে এবার জনগণ ভোট দেবে।
সবগুলো দেখে এবার জনগণ ভোট দেবে, প্রার্থী হবে। তা আপনি যদি এমপি হন তাহলে আপনি জনগণকে কিভাবে আশ্বস্ত করবেন যে আপনি কোনো অনিয়ম করবেন না, দুর্নীতি করবেন না, স্বজনপ্রীতি করবেন না, বা আপনি কোনো প্রকল্প নিয়েছেন, জনগণকে আপনাকে সরাসরি প্রশ্ন করতে পারবে যে এখানে দুর্নীতি হয়েছে?
আমি প্রতিটা জনসভায় বলেছি যে আমি যখন এমপি ছিলাম তখন আমি টিআর কাবিখা বিক্রি করি নাই, আমি কোনো স্বজন প্রীতি করি নাই। তাই এবং আমি আমি মনে হয় বাম কানে এখন কম শুনি, কারণ আমি এত ফোন রিসিভ করি, প্রত্যন্ত অঞ্চল থেকে আমাকে রোজ হাজার হাজার ফোন রিসিভ করতে হয়, মানুষের সাথে আমার সংযোগ রয়েছে, যোগাযোগ আছে,
যোগাযোগ আছে ভালো। আপনি চাচ্ছেন যে জনগণ আপনাকে যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারবে, আমার প্রত্যন্ত অঞ্চল থেকে জনগণের যোগাযোগ আছে এবং কোনো অনিয়ম দুর্নীতি আপনার দ্বারা সম্ভব না, আপনি করেন নাই।
হ্যাঁ যোগাযোগ আছে। না না, আমি অন্য দুর্নীতি করিনি।
আচ্ছা, ঠিক আছে। আপনার নির্বাচনী এলাকার আমরা জানি যে নদী ভাঙন সমস্যা তো রয়েছে, তো আপনি কি কি প্রধান সমস্যা মনে করেন, কারণ আপনি এমপি হলে সেগুলো কিভাবে সমাধান করবেন?
আল্লাহ তাআলা যদি আমাকে সংসদ সদস্য করে, সর্বপ্রথমে আমার কাজ হবে নদী ভাঙ্গন রোধ করা। কারণ আমাদের নদী ভাঙ্গনে আমরা দেখতে পাচ্ছি আমাদের সকল কিছু, সকল মানুষের আশা আকাঙ্ক্ষা ব্যাহত করে এই নদী ভাঙ্গনে। নদী ভাঙ্গনের ফলে মানুষের বিটা বাটি, বিটা মাটি সব হারিয়ে নিঃস্ব হয়ে যায়। তাই সর্বপ্রথম আমি হাত কাজ হাতে নেব নদী ভাঙ্গন, তারপর নেব যোগাযোগ ব্যবস্থা। আমরা বরিশাল থেকে জনবিচ্ছিন্ন, আমরা বরিশালের সাথে যেভাবে সড়ক পথে যেতে পারি সেই প্রকল্পটা আমি হাতে নেব ইনশাল্লাহ।
আপনি নদী ভাঙন রোধ করার চেষ্টা করবেন এবং যোগাযোগ করার চেষ্টা করবেন, কিন্তু সেখানে আর একটা সমস্যা আমরা যোগাযোগ করার চেষ্টা বলেছে মানুষে যে চিকিৎসার জন্য সমস্যা, অর্থাৎ একটি হাসপাতাল সেটি হচ্ছে শুধু পাতাহাটে উপজেলায়, কিন্তু এর আশেপাশে যে ইউনিয়নগুলো রয়েছে তারা সেখানে যেতে অনেক কষ্ট হয় রোগীদের।
হ্যাঁ,
এই ব্যাপারে আপনি স্বাস্থ্য বা চিকিৎসার ক্ষেত্রে কোনো অগ্রণী ভূমিকা পালন করতে পারবেন?
আমি যে সময় সংসদ সদস্য ছিলাম তখন কিন্তু একটি হসপিটাল বরাদ্দ হয়েছিল কাজিরহাটে, কিন্তু কাজিরহাটে ওই জমি সংক্রান্ত ব্যাপারে ওই ইটা প্রকল্পটা স্থগিত হয়ে আছে। ইনশাল্লাহ আমি যদি সংসদ সদস্য হই কাজিরহাটে একটি স্বাস্থ্য কমপ্লেক্স করব।
আপনাকে নিয়ে বিভিন্ন মানুষজন কিছু আলোচনা সমালোচনা করে, বিতর্ক করে, যেমন আপনি বিএনপি থেকে মনোনয়ন চান, সেই হিসাবে তারা বলছেন যে আপনার বিগত সময় আপনার আন্দোলন সংগ্রামে তেমন কোনো ভূমিকা নাই এবং যাদের আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে তারাই এবার বিএনপি থেকে মনোনয়ন পাবে। আন্দোলন সংগ্রাম নিয়ে আপনারা তারা বলছেন এবং তারা এটাও বলছেন যে আপনি পাবলিক প্লেসে দলের বদনাম হয় সেগুলো দলীয় ফোরামে আলোচনা না করে আপনি পাবলিক প্লেসে বলছেন, এই বিষয়ে আপনি কি বলেন?
আমি দুই হাজার দশ সালে আমি আমি একটু পিছনের দিকে যাই। আমি ছাত্রদলের প্রথম সম্মেলন হয়েছিল বরিশালে উনিশশো উনআশি সালে, তখন আমি এক নম্বর যুগ্ম সম্পাদক হই। তারপর দুই হাজার চোদ্দ সালে উত্তর জেলা জেলা ছাত্রদলের সভাপতি হই। আমি ছাত্রদলের দুই দুইবার কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি ছিলাম। আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছি, হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে আমি গুলিবিদ্ধ হয়েছি, আমি জেল খেটেছি এবং দুই হাজার হ্যাঁ, দশ সালের পর কাগজে কলমে ছিল উত্তর জেলা বিএনপি। আমি আন্দোলন সংগ্রামের মাধ্যমে এইটা রাজপথে নিয়ে এসেছি এবং আমি প্রতিটা প্রোগ্রাম বরিশালে সাংবাদিকরা বলুক, আমার ভিডিও ফুটেজ দেখুক, আমি দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পতন হওয়া পর্যন্ত আমি আন্দোলন সংগ্রাম ছিলাম। আমার বাসা তিনবার রেড করেছে, আমি নারকেল গাছ বেয়ে দুইবার নেমে গিয়েছি, একবার এক বাসায় গিয়ে পলায় এসেছিলাম। আমি আন্দোলন সংগ্রাম করি নাই। যারা বলে তারা সমালোচনার জন্য সমালোচনা করে, আলোচনার জন্য বলে না।
তারা একটা কথা বলছেন যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে দলীয় ফোরামে আপনি কারো দোষ ত্রুটি পেলে সেটা বলে সমাধান করতে পারেন, কিন্তু আপনি বিভিন্ন জনসমাবেশে বা বক্তব্যে কিছু ব্যক্তি বা দলের সমালোচনা করেন, এতে করে দলের ক্ষতি হয়। এটা বিষয়ে আপনার?
আমি দলীয় ব্যাপারে কারোর নাম উল্লেখ করে বলি না, কিন্তু বলি যে চাঁদাবাজি করা ভালো না। তারেক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তো এরকম বলে যে চাঁদাবাজি করবেন না, আমি বলি যে চাঁদাবাজি না করার জন্য।
আচ্ছা, আপনি মানে দলের স্বচ্ছতা বৃদ্ধির জন্য, দলের যাতে কোনো দুর্নাম না হয় আর সেই ব্যাপারে আপনি ভূমিকা রাখতেছেন।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আচ্ছা, আপনি জনগণের জন্য এমন কি কি করেছেন যে আপনি ভাবছেন যে আপনাকে জনগণ ভোট দিবে?
বিগত দিনে আমি যখন এমপি ছিলাম, আমাকে জনগণ, আমার দরজা খোলা ছিল, যখন গেছে তখনই পেয়েছে এবং জনগণের সকল সমস্যা সমাধানের জন্য আমি চেষ্টা করেছি। আপনি জানেন, আমি যখন এমপি ছিলাম তখন আমার উপর অনেকবার হামলা হয়েছে, পাতায় উঠতে দেয় নাই, কোনো উন্নয়ন সবাই যেতে দেয় নাই। তারপর মানুষের এসে খতিয়ানে যে জমি আছে ওই জমি তারা বরাদ্দ দেওয়ার জন্যই করেছিল, আমি ওই জমি মামলা করেছি। আবার এই দুই মাস আগেও আবার মামলা করেছি যাতে এটা বন্ধ করার জন্য, ওইটা এখন বন্ধ আছে। আমি যদি সংসদ সদস্য হই, যারা ভূমিহীন তাদের মধ্যে সুষম বন্টন করব ওই জমি।
যার যার জন্য তাকে তাকে ফিরিয়ে দিবেন। অনেকেই জানতে চেয়েছেন আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার আয়ের উৎস এবং আপনার পারিবারিক জীবন, যদি একটু বলতেন।
আমি উদয়ন স্কুল থেকে মাধ্যমিক পাশ করছি, তারপর হাতেম আলী কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর এবং মাস্টার ডিগ্রি পাশ করছি ব্যবস্থাপনা বিভাগে। আর আমার দুই ছেলে, এক ছেলে অস্ট্রেলিয়া এম এস করতেছে, আর এক ছেলে আইবিতে এল এল বি পড়তেছে। আর আমার স্ত্রী একজন গৃহিণী।
আপনার আয়ের উৎসটা যদি বলতেন।
আমার আয়ের উৎস, আমরা আমার পূর্বপুরুষ আপনারা জানেন যে তারা ব্যবসা করে, ব্যবসা এবং জমি জমিদারি ছিল তাদের, এবং আমি তাদের টাকা দিয়েই আমি আমার সিএনজি স্টেশন আছে, ফিলিং স্টেশন আছে, মাল প্যাকেজিং আছে, বাসা ভাড়া পাই, এই আমার উৎস। আমি এমপি হওয়ার আগে এগুলো হয়েছে। আমার এমপি হওয়ার আগে আমার গাড়ি ছিল, এমপি হয়ে আমি আমার কোনো সম্পদ বাড়ে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি আমরা, মানে জনগণের ভিতরে একটা ধারণা থাকে যে রাজনীতিবিদ যারা করে তারা আসলে অন্যভাবে ইনকাম করে। আচ্ছা, সর্বশেষ আপনার নির্বাচনী এলাকা আহ মেহেন্দিগঞ্জ হিজলা, এই এলাকার জনগণের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
বলবো যে আপনারা সৎ লোক দেখে নতুন প্রজন্মকেও বলবো যে একাত্তরে কোন দল কি করেছে সেটা বিবেচনা করে তারেক রহমানের যে একত্রিশ দফা, একত্রিশ দফা বাস্তবায়ন হলে এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি আসবে এবং সুন্দরভাবে বসবাস করতে পারবে। এই জন্য ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছি।
আহ্বান জানাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের আজকে অতিথি ছিল বরিশাল চার আসনের হিজলা মেহেন্দিগঞ্জ আসনের সাবেক এমপি জনাব মেজবাউদ্দিন ফরহাদ। তিনি আজকে বলেছেন যে তিনি নির্বাচিত হলে এই এলাকার মানুষের কল্যাণে কি করবেন। আর সামনে হয়তো নতুন মুখ আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।